সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Nabagram থানার ওসির উদ্যোগে Murshidabad জেলা পুলিশ ও নবগ্রাম থানার পক্ষ থেকে এদিন অনুষ্ঠানে প্রায় উনিশ জনকে তুলে দেওয়া হলো সম্মাননা পত্র ও স্মারক। খেলোয়াড়রা বলেন, এই উদ্যোগ তাদের শুধুমাত্র উৎসাহিত নয়, নতুন প্রজন্মের ফুটবলারদের অনুপ্রাণিত করবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালবাগ এসডিপিও আলোক কর রাকেশ মহাদেব, সিআই রবি মালাকার, নবগ্রাম থানার ওসি ইন্সপেক্টর সৌরভ সেন।
মেমেন্টো তার এই সিআই সাহেব ভালো থাকবেন।
আমরা এসেছিলাম আজকে নবগ্রাম থানার পক্ষ থেকে গোটা থানার যারা ভেটারেন্স ফুটবল খেলোয়াড়, মর্যাদার সঙ্গে দক্ষতার সঙ্গে যারা ফুটবল খেলছে তাদেরকে একটা সম্মান দেওয়ার প্রদান করার জন্য থানা থেকে থানার বড়বাবু, এসডিও সাহেব এবং সিআই সাহেব এসেছিলেন। ওনারা সকলকে বসিয়ে একটু স্মৃতিচারণ করলেন পুরোনো দিনের কথা এবং সেই সঙ্গে সাম্মানিক মেমন্টো দিলেন এবং সবাইকে মিষ্টিমুখ করালেন। হ্যাঁ, সার্টিফিকেট দিয়েছেন।
জেলা পুলিশের সার্টিফিকেট।
হ্যাঁ হ্যাঁ, থানা, নবগ্রাম থানা থেকে। আমার নাম মিহির ভট্টাচার্য, আমি এখন থাকি পলসন্ডায়, আমার আসল বাড়ি কিরীটেশ্বরী। এটাতে একটা খুবই প্রশংসনীয় উদ্যোগ, কারণ এ নবগ্রাম থানা বা উদ্যোগে এরকম উদ্যোগ কেউ নেয়নি, এটাই প্রথম নিয়েছে। এবং এই ভেটারেন্স অবস্থায়, মানে বয়স অবস্থায়, বয়সকালে প্রবীণ বয়সে এই মানে সম্মানিক পাওয়াটা একটা গর্বের বিষয় এবং এই জন্য নবগ্রাম থানাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমরা সকলেই খুব আনন্দিত এবং ইয়েতে রোমাঞ্চিত।
আজকে অতীত দিনের যারা মাঠ কাঁপানো খেলোয়াড়, সিনিয়র খেলোয়াড়, তাদেরকে থানা থেকে একটা সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য বলা হয়েছিল আর কি। তা সৌভাগ্যবশত আমারও একাত্তর বছর বয়স, আমাকেও এটা নির্বাচিত করা হয়েছিল এবং তার আমন্ত্রণ পেয়ে আমি এসেছিলাম। খুব ভালো লাগলো। ব্যক্তিগতভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন পুরস্কার আমরা পেয়েছি, সম্বর্ধনা পেয়েছি, কিন্তু আমরা নবগ্রাম থানার সমগ্র প্রাক্তন খেলোয়াড়কে একত্রিত করে যে একটা সম্বর্ধনা দেওয়া, এটা আমরা খুব অভিভূত এবং আমরা তার হ্যাঁ থানার পক্ষ থেকে প্রথম হলো। ও বড়বাবু খুব সোশ্যাল লোক এবং খেলাধুলা প্রিয় লোক। এই এই সম্বর্ধনা দেওয়ার আগেও আমার সঙ্গে একটু আলোচনা হয়েছে। হ্যাঁ, আমি একটা প্রস্তাব রেখেছি যে একটা অহনা কাপ পুলিশ প্রশাসনের থেকে এটা করানোর জন্য, তাতে রাজি হয়েছিল। আপনারা সবাই শুনলেন, আমাদেরকে খুব আনন্দিত, আমরা খুব ভালো লেগেছে এই অনুষ্ঠানে এসে।
আপনার নাম?
আমার নাম খাইরুল আনাম মির্জা, আমি সেক্রেটারি পলসাপল্লী উন্নয়ন সমিতি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.